হাই, Hevron Academy র পক্ষ থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে আমাদের Class 2, আজকে 2 নম্বর ক্লাস। আজকে আমরা শিখব parts of speech. একটা স্পিচের বিভিন্ন পার্টস সম্পর্কে আজকে আমরা জানব, ওভারঅল একটা ধারণা নিব। তারপরে এই parts of speech এর এক একটা ধরে ধরে আমরা নেক্সট এক একটা ক্লাসে এক একটা আলোচনা করব। আজকে just overall parts of speech সম্পর্কে ধারণা নেব আমরা। Parts of speech, আমরা যখন একটা সেন্টেন্স তৈরি করি সেই সেন্টেন্সের ভিতর অনেকগুলো ওয়ার্ড থাকে। সমস্ত ওয়ার্ড মিলেই তো একটা পরিপূর্ণ মনের ভাব, এক্সপ্রেশন বা স্পিচ তৈরি হয়। তো এই যে এক একটা ওয়ার্ড মিলে যে সম্পূর্ণ স্পিচটা তৈরি হচ্ছে, এই এক একটা ওয়ার্ড হচ্ছে এক একটা parts of speech, ওই স্পিচের এক একটা পার্ট, তাই তো? এখন কথা হচ্ছে যে এই parts of speech টা হচ্ছে সাধারণত একটা মানে ইংলিশের, মানে ইংলিশ যদি একটা বিল্ডিং হয়, সেই বিল্ডিংয়ের এক একটা ব্লক হচ্ছে এক একটা পার্ট, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে parts of speech সাধারণত 8 ধরনের হয়ে থাকে। Parts of speech 8 প্রকারের, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. তো আমরা জাস্ট এক একটা করে একটু মানে ওভারঅল একটা আলোচনা করে যাই, দেন আমরা নেক্সট ক্লাসে এক একটা ক্লাসে আমরা কোনো ক্লাসে নাউন, কোনো ক্লাসে প্রোনাউন, এইভাবে আলাদা আলাদা করে আমরা পরে শিখবো, ঠিক আছে? তো এখন নাউনটা কি? কোনো কিছুর নামকেই নাউন বলে, তাই না? সেটা হতে পারে ব্যক্তির নাম, কোনো প্লেসের নাম, কোনো জিনিসের নাম, ঠিক আছে, কোনো আইডিয়ার নাম। হ্যাঁ, এটা মানে it could be any kind of name. এটা হচ্ছে নাউন। তো উদাহরণস্বরূপ আমরা এখানে দেখতে পারি যে এখানে আছে হচ্ছে the cat sleeps on the bed, তাই না? তো এখানে হচ্ছে ক্যাট, ক্যাটটা হচ্ছে নাউন। দেন হচ্ছে আমরা প্রোনাউন। প্রোনাউন কি? প্রোনাউন হচ্ছে নাউনের পরিবর্তে যা ব্যবহৃত হয় সেটা হচ্ছে প্রোনাউন, তাই না? যেমন যে Rahim is a student, অথবা Rahim is a student, Rahim loves reading books. আমরা এটা না বলে যদি বলি Rahim is a student, he loves reading books, তাই না? তো এখানে হি বা শি যেটাই বলি না কেন, এটা হচ্ছে প্রোনাউন। দেন আমরা ভার্ব, ভার্ব হচ্ছে অ্যাকশন বা ক্রিয়া, কোনো কাজ করাটাই সেটা হচ্ছে ভার্ব। হ্যাঁ, তো এই ভার্ব উদাহরণ আমরা যদি দেখি, the dog barks loudly, এই যে বার্কস মানে ডাকতেছে বা চিল্লাপাল্লা করতেছে, এটাই হচ্ছে একটা কাজ করতেছে, তো এখানে এটা ভার্ব। অ্যাডজেক্টিভস, এটা অনেকে অনেকভাবে উচ্চারণ করে, কেউ বলে অ্যাডজেক্টিভ, আমি বলি অ্যাডজেক্টিভস। তো অ্যাডজেক্টিভটা কি? অ্যাডজেক্টিভটা হচ্ছে নাউনের দোষগুণ প্রকাশ করা, দোষগুণ পরিমাণ ইত্যাদি পরিমাপ ইত্যাদি প্রকাশ করাই হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে? সেই অ্যাডজেক্টিভ উদাহরণস্বরূপ আমরা কি বলতে পারি, যেমন the small cat sleeps on the soft bed, on a soft bed. এখানে হচ্ছে ক্যাট মানে হচ্ছে নাউন, তে কোন ধরনের ক্যাট? ছোট ক্যাট। হ্যাঁ, আবার বলতেছে যে মানে কোন প্রকারের বেড বা কোন ধরনের বেডের উপরে শুয়ে আছে? সফট বেড, ঠিক আছে? তো এই সেন্টেন্সের ভিতরে দুইটা আছে অ্যাডজেক্টিভস, যেমন স্মল আর সফট। ওকে, দেন আমরা আসি অ্যাডভার্ব। অ্যাডভার্ব কাকে বলে? ঠিক আছে, অ্যাডভার্ব হচ্ছে একটা ওয়ার্ড যেটা ডিসক্রাইব অথবা অনেক মানে ইনফরমেশন দেয় বা ডিসক্রাইব করে অথবা ইনফরমেশন দেয় কোনগুলোর, যেমন ভার্বের দেয়, অ্যাডজেক্টিভের দেয়, তারপরে অ্যানাদার অ্যাডভার্বও হতে পারে, সেটা মাঝে মাঝে আবার একটা হোল সেন্টেন্সও হতে পারে। যেমন উদাহরণস্বরূপ এখানে আমরা বলতে পারি quickly, slowly, carefully, now, later, yesterday, here, there, outside, always, never, sometimes, very, too, quick, fast, well, often. এগুলো সবই হচ্ছে অ্যাডভার্ব, তাই না? তো এইখানে অ্যাডভার্বের আবার অনেক ধরনের প্রকার আছে। সেই প্রকারগুলো সম্পর্কে আমরা যখন অ্যাডভার্ব নিয়ে ব্রড মানে আলোচনা করব, ওয়াইড আলোচনা করব, তখন সেখানে বলবো। এখন উদাহরণ হচ্ছে she runs quickly at school. Quickly normally আবার অনেকেই বলে যে কোনো ওয়ার্ডের শেষে যদি এলওয়াই থাকে সেটা অ্যাডভার্ব হয়। এটা ঠিক, কিন্তু সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এলওয়াই ছাড়াও কিন্তু এই যে অ্যাডভার্ব হয়, তাই না? তো এটা হচ্ছে অ্যাডভার্ব। সে কিভাবে স্কুলে গেল? দৌড়ায় স্কুলে গেল, তাই না? এখানে হাউ। আবার যদি আমরা হোয়েন দিয়ে প্রশ্ন, হোয়েন দিয়ে কোনো অ্যাডভার্বের উদাহরণ দেখি, সেইখানে আমরা বলতে পারি I called him yesterday. এই yesterday, I called him yesterday, yesterday হচ্ছে সেখানে আবার অ্যাডভার্ব, তাই না? আবার যদি আমরা হোয়ার দিয়ে প্রশ্ন করি কোনো প্রশ্ন, সে প্রশ্নের উত্তর আমরা কীরকম পেতে পারি যে they are playing outside. হ্যাঁ, they are playing outside, তাইলে তারা কোথায় খেলা করতেছে? তারা আউটসাইডে খেলা করতেছে, বাইরে খেলা করতেছে, তাই না? তো এইখানে আউটসাইডটা হচ্ছে তাইলে হোয়ার দিয়ে প্রশ্ন করলে, তাহলে সাধারণত how, when, হোয়ার দিয়ে প্রশ্ন করার পরে যেই উত্তরগুলোর প্রশ্ন how, where, when দিয়ে হয় সেইগুলাই হচ্ছে অ্যাডভার্ব, তাই না? দেন আসি হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশনটা কি? কোনো লোকেশন বা টাইম, ডিরেকশন, এইগুলা এইগুলা দেখানোর জন্য যেই ওয়ার্ডটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে প্রিপোজিশন, ঠিক আছে? এইগুলা দেখানোর জন্য যেই ওয়ার্ডটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে প্রিপোজিশন, খুব নর্মাল। আমরা এটা নিয়ে আরও ওয়াইডলি আলোচনা করব পরে, এখন আমরা ওভারঅল parts of speech সম্পর্কে ধারণা নিচ্ছি। সো উদাহরণ এখানে কি, the book is on the table, এখানে যে অন আছে এই অনটাই হচ্ছে প্রিপোজিশন। কনজাংশন, কনজাংশন হচ্ছে কি করে, বিভিন্ন word, phrase or sentence connect করে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ আমরা হচ্ছে অ্যান্ড, বাট, because, or, এই ওয়ার্ডগুলো হচ্ছে কনজাংশন, ঠিক আছে? সেন্টেন্স যদি I wanted to go outside but it was raining, এই যে বাট it was raining, এই বাটটা হচ্ছে কনজাংশন। লাস্ট হচ্ছে ইন্টারজেকশন। ইন্টারজেকশন কি, ইমোশন বা এক্সক্লামেশন প্রকাশ করে যেসব সেন্টেন্স, সেই সব যেসব ওয়ার্ড সেসব ওয়ার্ডই হচ্ছে ইন্টারজেকশন, ঠিক আছে? যেমন ওয়াও, হ্যাঁ, এটা হচ্ছে মানে আশ্চর্যবোধক বা বিষয়বোধক, ওয়াও আমরা হই না, ওয়াও, ওহ, তারপরে ওপস, হ্যাঁ, এই ধরনের ওয়ার্ডগুলো হচ্ছে ইন্টারজেকশন। সেন্টেন্স হচ্ছে ওয়াও, that's amazing. তো এইখানে আশ্চর্য হয়ে বলতেছে যে ওইটা খুব সুন্দর, হ্যাঁ, তো এই ওয়াওটা হচ্ছে এখানে ইন্টারজেকশন, ঠিক আছে? তো parts of speech সম্পর্কে হালকা একটা ধারণা, ওভারঅল একটা ধারণা দেওয়ার আমি চেষ্টা করলাম। আপনারা এটা কি করবেন, আপনারা এটা প্র্যাকটিস করবেন বাসায়, ঠিক আছে? আপনাদের প্র্যাকটিস করার জন্য এখানে একটা সেন্টেন্স দেওয়া আছে, এই সেন্টেন্সের ভিতরে কোন ওয়ার্ডটা কোন parts of speech সেটা আপনারা বের করবেন, ঠিক আছে? এখানে উত্তরও আমি দিয়ে দিছি, কিন্তু উত্তরটা আপনারা আগে দেখবেন না, আগে আপনারা নিজেরা করবেন, তারপরে দেন উত্তর দেখবেন। এই যে উত্তর এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো আজকে ক্লাস এতটুকুই। আপনারা আমাদের কমিউনিটিটা, এই Hevron Academy কমিউনিটিটা গ্রো করার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্য আর একজনকে ইংরেজি শিখতে সাহায্য করবেন, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।